আজ আমরা এক ভয়াবহ এবং প্রাণঘাতী বিষয় নিয়ে কথা বলবো যা সারা বিশ্বকে স্তব্ধ করে দিতে পারে। তা হলো মহামারী। যখন কোনো অজানা বা অত্যন্ত সংক্রামক রোগ হঠাৎ করে ছড়িয়ে পড়ে এবং হাজার হাজার এমনকি লক্ষ লক্ষ মানুষের জীবন কেড়ে নেয়, তখন আমরা দাঁড়িয়ে থাকি এক অভাবনীয় বিপদের সম্মুখীন হয়ে। মহামারী শুধু শারীরিক নয়, মানসিক এবং সামাজিকভাবে পুরো মানব সমাজকে ভেঙে ফেলে। আপনি কি জানেন মহামারী এত দ্রুত ছড়াতে পারে যে একদিনে কয়েক হাজার এমনকি লাখ লাখ মানুষ এতে আক্রান্ত হতে পারে? কোনো প্রতিষেধক বা চিকিৎসা না থাকলে এই রোগগুলো আমাদের জীবনকে এতটাই ধ্বংস করতে পারে যা আমরা কল্পনাও করতে পারি না। আমরা কল্পনাও করতে পারি না কিভাবে মহামারী মানুষের স্বাভাবিক জীবনকে সম্পূর্ণ ধ্বংস করে দেয়। প্রতিদিন চারপাশে শুধু মৃত্যু, শোক আর ভয়। হাসপাতালগুলো রোগীতে পূর্ণ, কিন্তু চিকিৎসার কোনো উপায় নেই। দোকানপাট বন্ধ, খাদ্য সংকট এবং জীবনের সকল সুরক্ষা হারিয়ে মানুষ যেন এক ভয়ঙ্কর দুঃস্বপ্নের মধ্যে পড়ে যায়। এর আগে প্লেগ, কলেরা এবং ইবোলা মতো মহামারীগুলো লক্ষ লক্ষ প্রাণ কেড়ে নিয়েছে। সাম্প্রতিক সময়ের করোনা মহামারী আমাদের দেখিয়েছে কিভাবে একটি ভাইরাস পুরো পৃথিবীকে স্তব্ধ করে দিতে পারে। সমাকুলের আজকের ভিডিওতে আমরা জানব mpox কি, কবে শুরু হয়েছিল, কতটা ভয়ঙ্কর, কিভাবে মহামারী ছড়িয়ে পড়ে এবং কিভাবে আমরা এ ধরনের বিপর্যয় থেকে নিজেদের রক্ষা করতে পারি। mpox আগে পরিচিত ছিল monkeypox হিসাবে। monkeypox হয় monkeypox virus দ্বারা সংক্রমিত হওয়ার কারণে। এটি একটি জুনোটিক ভাইরাস, যার অর্থ এটি মূলত প্রাণীদের মধ্যে বিদ্যমান থাকে এবং মানুষের মধ্যে ছড়াতে পারে। ইউনাইটেড স্টেটস ভিত্তিক সেন্টার ফর ডিজিজ কন্ট্রোল অনুসারে monkeypox ভাইরাসকে অর্থোপক্স ভিরিডে শ্রেণীতে শ্রেণীভুক্ত করা হয়। এই রোগটি সর্বপ্রথম উনিশশো আটান্ন সালে আবিষ্কৃত হয়েছিল। গবেষণার জন্য রাখা বানরের মধ্যে monkeypox প্রথম আবিষ্কৃত হয়। আফ্রিকাতে ভাইরাসের মানব সংক্রমণ বেশি দেখা যায় এবং মানুষ যখন সংক্রামিত প্রাণীর সরাসরি সংস্পর্শে আসে তখন এটি ছড়িয়ে পড়ে। উনিশশো সত্তর সালে কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র থেকে মানব সংক্রমণের প্রথম ঘটনা ধরা পড়ে। তেইশে আগস্ট পর্যন্ত চুরানব্বইটি দেশে একচল্লিশ হাজার জনেরও বেশি monkeypox আক্রান্ত হয়েছে, যার মধ্যে সাতাশিটি দেশে আগে কখনো monkeypox এর প্রাদুর্ভাব ঘটেনি। monkeypox প্রধানত বন্যপ্রাণী যেমন বাদুড়, কাঠবিড়ালি, ইঁদুরের মাধ্যমে ছড়ায়। সংক্রামিত প্রাণীর রক্ত, শরীরের তরল বা ক্ষত স্থানের মাধ্যমে এটি মানুষের শরীরে প্রবেশ করতে পারে। মানুষ থেকে মানুষের সংক্রমণও হতে পারে। আক্রান্ত ব্যক্তির ঘনিষ্ঠ সংস্পর্শে এলে যেমন ফোসকার তরল বা শ্বাসের মাধ্যমে এই ভাইরাস ছড়াতে পারে। দূষিত বস্ত্র বা বিছনার সংস্পর্শেও সংক্রমণ হতে পারে। যাদের ইমিউন সিস্টেম দুর্বল তাদের মাধ্যমে এই ভাইরাস দ্রুত সংক্রমিত হতে পারে। এই অসুখে আক্রান্ত প্রায় নব্বই শতাংশ রোগী সুস্থ হয়ে উঠেছেন, তবে বাকি দশ শতাংশ ক্ষেত্রে মৃত্যু ঘটেছে। তাই এই রোগকে হেলাফেলা করা চলবে না। বিশেষত বাড়িতে বাচ্চা বা খুব বয়স্ক থাকলে সবার আগে তাদের সাবধান হতে হবে, কারণ এদের ইমিউনিটি অনেকটাই কম।
যার ফলে খুব সহজেই এই ভাইরাস তাদের শরীরে আক্রমণ করতে পারে। মাঙ্কি pox বা এমপক্সের লক্ষণগুলি সাধারণত সংক্রমণের সাত থেকে চোদ্দ দিনের মধ্যে প্রকাশ পায়, তবে এটি পাঁচ থেকে একুশ দিনের মধ্যেও পরিবর্তিত হতে পারে। মূল লক্ষণগুলো হলো, প্রাথমিকভাবে আক্রান্ত ব্যক্তি তীব্র জ্বরে ভুগতে পারে, মাথায় তীব্র ব্যথা অনুভব করতে পারে, গাঁটে ব্যথা ও ফুলে যাওয়া, শরীরে ফুসকুড়ি। জ্বরের কয়েকদিন পর ত্বকে ফুসকুড়ি দেখা দেয়। প্রথমে মুখে শুরু হয়ে এটি পুরো শরীরে ছড়িয়ে পড়তে পারে। ফুসকুড়ি একসময় ফোসকায় পরিণত হয় এবং তা থেকে পুঁজ বের হয়ে ক্ষত বা ঘা হয়ে ভয়ঙ্কর রূপ নিতে পারে। শরীরে অসুস্থতা ও দুর্বলতা বাড়তে থাকে। এই লক্ষণগুলি প্রায় দুই থেকে চার সপ্তাহ পর্যন্ত স্থায়ী হতে পারে। যদি কোনো ব্যক্তি এই ধরনের লক্ষণ দেখতে পান, তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা WHO জানায় যে মাঙ্কি পক্সের নির্দিষ্ট টিকা ও চিকিৎসার ব্যবস্থা আছে, তবে এটি সব স্থানে সহজলভ্য নয়। সংস্থাটি টিকা ও অন্যান্য প্রতিরোধমূলক পদক্ষেপের গুরুত্ব তুলে ধরেন। WHO জানিয়েছেন যে কিছু বিশেষ গোষ্ঠী, যেমন স্বাস্থ্যকর্মী, ভাইরাসের প্রাদুর্ভাব এলাকায় বসবাসকারীরা এবং আক্রান্তদের সঙ্গে সরাসরি যোগাযোগে আসা ব্যক্তিদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এছাড়া WHO সকল দেশকে প্রস্তুত থাকতে বলেছে যাতে ভাইরাস ছড়িয়ে পড়লে দ্রুত পদক্ষেপ নেওয়া যায় এবং রোগটি নিয়ন্ত্রণ রাখা সম্ভব হয়। এই ভয়ঙ্কর রোগের কি কোনো চিকিৎসা আছে? কিছু দেশে মাঙ্কিপক্স প্রতিরোধে জেনিওস বা ইমাভামুন নামক টিকা ব্যবহৃত হয়, যা মূলত গুটি বসন্ত প্রতিরোধে ব্যবহৃত হলেও মাঙ্কিপক্সের বিরুদ্ধেও কার্যকর হতে পারে। মাঙ্কিপক্স প্রতিরোধে গুটি বসন্তের টিকা পঁচাশি পার্সেন্ট কার্যকর বলে প্রমাণিত হয়েছে। প্রোফিওলাইসিস, যাদের মাঙ্কিপক্সের সংস্পর্শে আসার সম্ভাবনা রয়েছে তাদের জন্য সংক্রমণের পর দ্রুত টিকা দেওয়া হতে পারে, যা সংক্রমণের সম্ভাবনা কমাতে সহায়ক। আক্রান্ত ব্যক্তিদের আইসোলেশন বা পৃথকীকরণের ব্যবস্থা করতে হবে এবং চিকিৎসা পরিবেশের সঠিক স্বাস্থ্যবিধি মেনে চলা গুরুত্বপূর্ণ, যাতে রোগটি আরও ছড়িয়ে না পড়ে। রোগীকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী উপযুক্ত সেবা এবং যত্ন দেওয়া উচিত। মাঙ্কি পক্সের কারণে যদি কোনো গুরুতর জটিলতা দেখা দেয়, তাহলে সেই অনুযায়ী অ্যান্টিবায়োটিক বা বিশেষজ্ঞ চিকিৎসা প্রয়োজন হতে পারে। মাঙ্কি পক্সকে ভয় পাওয়ার কিছু নেই, তবে অবহেলা করারও নয়। সচেতনতা, সতর্কতা আর সঠিক পদক্ষেপই আমাদের রক্ষা কবচ। মনে রাখবেন, আপনার শরীরই আপনার সবচেয়ে বড় সম্পদ, তাই এর প্রতি যত্ন নিন। যে কোনো অস্বাভাবিক লক্ষণ দেখিলেই দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। আর হ্যাঁ, স্বাস্থ্যবিধি মানুন, পরিচ্ছন্ন থাকুন এবং অপ্রয়োজনে গুজবে কান দেবেন না। মনে রাখবেন, একসঙ্গে আমরা যে কোনো রোগকে হারাতে পারি, তাই ভয়কে পাশ কাটিয়ে দায়িত্বশীলভাবে এগিয়ে চলুন। নিরাপদে থাকুন, সুস্থ থাকুন আর অন্যদেরও সুস্থ রাখুন।